দর্শক, সন্দ্বীপ বার্তায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সন্দ্বীপে এই প্রথম চালু হতে যাচ্ছে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্মিলিত টার্ফ গ্রাউন্ড। এটি মুছাপুরের হাতামমাজি এলাকায় থেকে পূর্ব দিকে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তা দিয়ে কিছু দূর গেলে এই টার্ফটি আপনারা দেখতে পারবেন। এখানে আমি যদি একটু আপনাদেরকে মাঠটা দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকারভাবে এই টার্ফটি তৈরি করা হয়েছে। উদ্যোক্তারা জানিয়েছেন যে এখানে সন্ধ্যার পরে সাধারণত সন্দ্বীপে খেলার সুযোগ নেই, সেই জন্য অনেক যারা চাকরিজীবী রয়েছেন, যারা পেশাজীবী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন বা যারা ক্রীড়াবিদ রয়েছেন, বিভিন্ন সময় দেখা যাচ্ছে সন্ধ্যার পরে যে খেলার সুযোগ না থাকার কারণে তারা কিন্তু এই টার্ফটি তৈরি করেছেন এবং তারা চাচ্ছেন যে আগামীর যে প্রজন্ম, সে প্রজন্ম যাতে মাদকমুক্ত, নেশামুক্ত থেকে খেলাধুলার প্রতি আরও বেশি আগ্রহী হয়, সেই জন্য মূলত তারা এই টার্ফটি নির্মাণ করেছেন। এখানে আমরা যদি একটু দেখাই, তাদের অনেক পরিকল্পনা রয়েছে। তারা আমাদেরকে যেটা জানিয়েছেন, আমরা একটু মাঠটা দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় সড়ো করে কিন্তু এই টার্ফটা তৈরি করা হয়েছে। যারা এই টার্ফে খেলতে চাচ্ছেন, আমরা ডেসক্রিপশন তাদের নাম্বারটা দিয়ে দিব। এবং আমরা যতটুকু জেনেছি উদ্যোক্তাদের সাথে কথা বলে, পঁচিশ ডিসেম্বর এই টার্ফের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে এবং ছাব্বিশ তারিখ থেকে যারা ক্রীড়াপ্রেমীরা আছেন তারা কিন্তু এখান থেকে এখানে খেলার সুযোগ থাকবে। এই এখানে যদি আমি আপনাদেরকে আরও একটু দেখাই, পার্শ্ববর্তী দেখাই, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের আরও অনেক পরিকল্পনা রয়েছে। সেই পরিকল্পনার কিছু অংশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা পরবর্তীতে একজন উদ্যোক্তার সাথে কথা বলবো। আমি একটু মাঠটা একটু ঘুরিয়ে দেখি, দেখাচ্ছি আপনাদেরকে। মাঠের পার্শ্ববর্তীতে তারা অনেকগুলো এখানে ক্যান্টিন থাকবে, তারপর নানা ধরনের সুযোগ সুবিধা থাকবে বলে তারা আমাদেরকে জানিয়েছে। আমরা এই যে মাঠ দেখতে পাচ্ছি, এখানে সুন্দর একেবারে ঘাস দেখলে বোঝা যাচ্ছে একেবারে চকচকে ঘাস দিয়ে এই টার্ফটা তৈরি করা হয়েছে। তো আমরা একজন উদ্যোক্তার সাথে এখন সংক্ষিপ্ত একটু জানতে চাইবো। উদ্যোক্তার মূলত তিনজন উদ্যোক্তা এখানে রয়েছেন, তাদের মধ্যে একজন উদ্যোক্তার নাম সাজিদ। আমরা জানতে চাইবো এই যে টার্ফটা করলেন, আপনাদের এই টার্ফের উদ্দেশ্যটা কি মূলত?
আসসালামু আলাইকুম।
আহ, বিশেষ উদ্দেশ্য হচ্ছে যেহেতু সন্দ্বীপ সন্দ্বীপকে টার্গেট করে আমাদের এই টার্ফটা করা। বিশেষত দেখেন, সন্দ্বীপের মধ্যে কিন্তু দিনের বেলা খেলার যথেষ্ট পরিবেশ থাকলেও আমরা দেখতেছি ছেলেরা অনেক সময় ছোটোখাটো জায়গায় লাইট লাগায় এবং বিভিন্ন রকম জায়গায় রাস্তাঘাটে খেলতেছে, যেটা অনেকটা বিপজ্জনক এবং যথার্থ পরিবেশ পাচ্ছিল না খেলাধুলার জন্য। তো আমরা চাচ্ছি সে ধরনের একটা যথার্থ একটা পরিবেশ এবং আধুনিক এবং বিশ্বমানের কোনো একটা মাঠ উপহার দিতে এবং সে জায়গায় যেন ওরা খেলার সুযোগ পায়, সে একটা পরিবেশ তৈরি করে দিতে, সেই উদ্যোগ থেকে আমাদের এই টার্ফটা তৈরি করা। আর চাই সন্ধ্যা ইদানিং দেখতেছি আমরা নতুন জেনারেশন যারা আসতেছে তারা মোবাইলের প্রতি যথেষ্ট আসক্ত হয়ে যাচ্ছে এবং সন্ধ্যার পর দেখা যায় যে মোবাইল নিয়ে বারবার খেলতেছে। তো সেই মোবাইলের আসক্তি যেন কিছুটা দূর হয় এবং মাঠের প্রতি যেন সবাই যেন ফিরে আসে এবং সুন্দরভাবে খেলাধুলা করতে পারে এবং তাদের যে শারীরিক যেই বিকাশের প্রয়োজন আছে সেটা যেন সঠিকভাবে যেন সঠিকভাবে যেন হয়, সেইটাকেও টার্গেট করে আমরা এই নতুনভাবে উদ্যোগটা নিয়েছি, যাতে সবাই মাঠমুখী হয়, খেলামুখী হয় এবং সন্দ্বীপ থেকে আস্তে ধীরে ধীরে যেন নতুনভাবে যেন খেলোয়াড় এবং তারকারা যেন তৈরি হয়ে তৈরি হয়ে আসে, সেটাকে আমরা টার্গেট করে আমরা এই মাঠটাকে উদ্বোধন করতেছি বা মাঠটাকে তৈরি।
কবে কবে নাগাদ এই মাঠটা উদ্বোধন হতে পারে? কবে নাগাদ আপনারা খেলার সুযোগ করে দিচ্ছেন যারা খেলতে চাচ্ছে?
আমরা এই মাঠটা উদ্বোধন করতেছি পঁচিশ তারিখ, এই ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে, কিন্তু ছাব্বিশ তারিখ থেকে এটা সম্পূর্ণরূপে বুক বুকিং করতে পারবে যে কেউ।
কিভাবে
আমাদের বুকিংয়ের স্লট বুকিংটা আমরা হচ্ছে একটা স্লট সিস্টেম করতেছি, প্রত্যেকটা স্লট হবে ঘন্টা ভিত্তিক, একটা ঘন্টা করে। তো এই ঘন্টা ভিত্তিক বুকিংয়ের মধ্যে সে চাইলে দিনে বা রাতে যে কোনো টাইমে সেটা বুক করতে পারবে, যেরকম একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা বা চারটা থেকে পাঁচটা এরকম। আর এই প্রত্যেকটা ঘন্টার মধ্যে আমরা করতেছি,
আপনাদের আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে তারা?
আমাদের ফোন নাম্বার আছে, আমরা এটা বলে দিব, বা আমাদের পেজে পেজের মাধ্যমে পাবে এবং ইউটিউব চ্যানেল আছে, এর মধ্যে পাবে।
আপনাদের লোকেশনটা বলেন।
লোকেশন হচ্ছে আপনার আট নাম্বার ওয়ার্ড, মুছাপুর। আপনার সন্দ্বীপ স্পোর্ট জোন বললে এখানে যে কোনো কাছে আসলে আপনি জানতে পারবেন, ইয়ার এনামনার মোড় থেকে দক্ষিণ দিকে এটা।
আচ্ছা, এই টার্ফে কি কি সুযোগ সুবিধা থাকবে?
এই টার্ফে আমরা চেষ্টা করছি সম্পূর্ণ আধুনিক কিছু সুযোগ সুবিধা রাখার জন্য এবং যে শহরে যে টার্ফগুলো আছে তাদের থেকেও ভালো মানের কিছু সুযোগ সুবিধা রাখার জন্য। সে কারণে এই টার্গেটকে টার্গেট করে আমরা ক্যান্টিন করছি। ইভেন হচ্ছে এখানে আপনার চেঞ্জিং রুমের ব্যবস্থা আছে।